রমজান মাসকে কেন্দ্র করে ভোলায় চলছে টিসিবি পণ্য বিক্রি। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, কি কি পণ্য পাচ্ছে ভোক্তারা, জনমনে স্বস্তি ফিরতে শুরু করেছে কিনা আমাদের জানাবেন।
অতসী, আজকে কিন্তু যে টিসিবির পণ্য, সেই পণ্য কিন্তু বিক্রি হচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যারা উপকারভোগী রয়েছে তাদের কিন্তু দীর্ঘ লাইন, তারা লাইনে দাঁড়িয়ে 460 টাকায় কিন্তু চিনি, ডাল, ছোলা এগুলো কিন্তু পাচ্ছেন। এগুলো কিন্তু যেহেতু স্থানীয় বাজারগুলোতে এগুলোর দাম একটু বেশি, তো কম দামে যেহেতু এগুলো পাচ্ছেন সেই হিসাবে সীমিত আয়ের মানুষ এবং নিম্নবিত্ত যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে হাজির হয়েছেন। এবং এটি কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু বিতরণ শুরু হয়েছে গত 5 তারিখ থেকে এবং এটি চলবে কিন্তু 28 তারিখ পর্যন্ত। এবং এই জেলায় কিন্তু 28,000 মানুষকে কিন্তু এই টিসিবির পণ্য বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং প্রতিদিন 2000 মানুষকে কিন্তু দেওয়া হচ্ছে। যদি এই একটু পেছনের অংশ দেখাতে যদি চাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে মানুষের কিন্তু সমাগম হচ্ছে। আমরা একটু লাইভে যুক্ত করতে চাই এখানকার দায়িত্বরত কর্মকর্তাদের সাথে। আমাদের কাছে অভিযোগ এসেছে অনেকেই লাইনে দাঁড়িয়েও পণ্য পাচ্ছে না, তো তারা কেন পণ্য পাচ্ছেন না?
আমাদের আজকের পৌর এলাকার মধ্যে, ভোলা পৌরসভা এলাকার মধ্যে আমরা 400 লোককে টিসিবির পণ্য বিতরণ করছি, কিন্তু আমাদের এখানে লোক আছে প্রায় 800 প্লাস। অতএব আমরা 400-র বেশি তো আর দিতে পারছি না, সেই জন্য হয়তো অনেকেই পণ্য না পেয়ে ফিরে যেতে হচ্ছে। কিন্তু আমাদের চাহিদার তুলনায় আরো বেশি পণ্য দরকার আমাদের।
আপনারা 460 টাকায় কি কি পণ্য দিচ্ছেন?
450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে 2 লিটার তৈল, 2 কেজি মসুর ডাল, 1 কেজি ছোলা বুট এবং 1 কেজি চিনি দিচ্ছি।
ধন্যবাদ অতসী। যেমনটি শুনছিলেন যে এখানে যারা এসে উপস্থিত হয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু নিম্ন এবং দরিদ্র পরিবেশের, যারা বাজারগুলোতে যে উচ্চ মূল্যে এসব পণ্য কিনতে যারা পাচ্ছেন না তারাই কিন্তু এখানে এসে হাজির হয়েছেন। এবং মানুষের সংখ্যা এতই বৃদ্ধি পেয়েছে, যে পরিমাণ সরবরাহ করা হচ্ছে সেটিও কিন্তু সবার ভাগ্যে জুটছে না, কারণ এখানে প্রতিদিন 400 জনকে কিন্তু এই টিসিবির পণ্য দেওয়া হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এখানে প্রায় 800 থেকে 900 মানুষের মতো এসে উপস্থিত হয়েছেন এবং প্রতিদিন সকাল 8টা থেকে এই কার্যক্রম চলছে। যারা পাচ্ছেন তারা ফিরছেন হাসি মুখে, তবে যারা পাচ্ছেন না তারা কিন্তু অনেকটাই ক্ষোভ এবং অসন্তোষ প্রকাশ করে কিন্তু বাড়ির দিকে ফিরছেন। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে টিসিবির পণ্য বিক্রি চলছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে। অতসী।
ছোটন, ধন্যবাদ আপনাকে। দর্শক, ভোলায় টিসিবির পণ্য বিক্রি হচ্ছে সে বিষয়ে আমরা জানছিলাম। আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী Chotan Saha.